দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে সবচেয়ে কম দামের কোথার থেকে আপনারা এই জুতাগুলো পাইকারি কিনবেন আপনাদেরকে দেখাবো। এবং আপনারা জানেন জুতার ব্যবসা একটি লাভজনক ব্যবসা যদি আপনারা করতে পারেন তা আমার পুরাতন যারা ব্যবসায়ী আছেন যারা আমার ফেসবুক এবং ইউটিউবের মাঝে অ্যাক্টিভ আছেন তাদের জন্য ভিডিওটি আর যারা নতুন আছে তাদের জন্য এই ভিডিওটি আমার কথা হলে বেকার না থেকে আজই জুতার ব্যবসা করুন অনেক টাকা আয় করুন বেকার সমস্যা দূর করব তা আমি সবসময় চেষ্টা করি যে নতুন নতুন মার্কেটে নেওয়ার জন্য নতুন নতুন জুতা দেখানোর জন্য নতুন নতুন কিছু কালেকশন দেখানোর জন্য যেখানে ভালো মানের জুতা সবচেয়ে কম দামে পাওয়া যায় আমি ওই দোকানে আপনাদেরকে নেওয়ার চেষ্টা করি তো যাই হোক আমি এই নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ছেলে এবং মেয়েদের জুতা আছে এখানে আপনাদেরকে এটা দেখাবো এটার দাম কত করে দিচ্ছি ভাই আমরা দাম আছে 115 টাকা 115 টাকা দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে 115 টাকা পাতরের এটা আর তারপরে এই একটা কালেকশন এটাও নতুন আসছে আপনারা এটাও নিতে পারবেন তিনটা কালার আর পিছনে দেখায় সাইডে দেখায় আর সামনে দেখাই এটাও নি টারবেন কত করে কালার হবে তিনটা রেড হলে 145 টাকা কালার হবে তিনটা দাম হলো 145 টাকা তিনটা কালার পেয়ে যাবেন তারপরে এ একটা আছে টাই সিস্টেম ফুলের মাঝে ভালো কোয়ালিটি ভালো ডিজাইনের নতুন মাল নতুন কালেকশন যাই হোক আমি একটু বলে দেই ভাইয়াদেরকে টাকা তারপরে একটা আছে তিনটা মডেল ডিজাইন এবং সবচেয়ে কম দামে আপনারা পাইকারি তে নিতে পারবেন এটা নিতে হবে একশো পাঁচ টাকা পাঁচ টাকা তারপরে দেখেন এটা এখন যেহেতু বর্ষাকাল চলতে আসে একটু উঁচা জুতা এই যে দেখেন হাই হিল টাইপের এটাও তিনটা কালার এটার দাম হলো একশো পনেরো টাকা একশো পনেরো টাকা পাইকারি দাম

ইউজ পরিমান কালেকশন আছে ছেলেদের দেখতে চাইনিজ মনে আসলে চাইনিজ না এগুলা সম্পূর্ণ বাংলা কালেকশন আপনাদের দেখাবো তারপর এখানে দুই পিতার আছে দেখতে পাচ্ছেন দুই পিতার প্রচুর কালেকশন আছে এগুলো দেখাবো তালেমা আছে বাবর আছে মধুমিতা আছে অনেক কোম্পানি জুতা এখানে আছে তারপর যেহেতু এখন বর্ষাকাল চলিতেছে একটু ক্লোজ করে দেখেন এই যে দেখেন এই বর্ষকালের এই জুতাগুলো আপনাদের আপনারা পাবেন এখানে পাইকারি তিনতে পাবেন তারপর এখানে দেখেন দেখতে চামড়ার মত মনে হয় আসলে কিন্তু চামড়ানা ইন্ডিয়ান catab এর মত सेम প্লাস্টিক হ্যাঁ এর দাম মাত্র 80 টাকা মাত্র 80 টাকা দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা এরকম প্রচুর কালার প্রচুর ডিজাইন আছে আপনাদেরকে দেখাবো তো যাই আমি আর কথা বাড়াবো না কোনটার কত টাকা প্রায় সব piece আপনাদেরকে আমি এক নজরে জানিয়ে দিব প্রিয় দর্শক আসলে ছেলে মেয়ে সবার সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন বাচ্চাদের কিছু কালেকশন আছে এই বাচ্চাদের কালেকশন গুলো একটু দেখাবো এটার মাঝে কয়টা কালার ভাইয়া এটা কালার আছে তিনটা গ্রুপ আছে চারটা গ্রুপ আছে চারটা কালার হলো তিনটা তিনটা কত করে দিচ্ছি আমরা এটা রেট এটা 90 টাকা 80 টাকা 70 টাকা 60 টাকা 90 টাকা 80 টাকা 70 টাকা 60 টাকা এটা হলো 60 টাকা 60 টাকা ছোটটা ওকে তারপরে এই একটা দেখা যা চাইনিজের মতো মনে হয় হ্যাঁ এটা চাইনা গেটআপ বাংলা স্কিন আচ্ছা আচ্ছা বাচ্চাদের অনেক সুন্দর ডিজাইন অনেক সুন্দর ডিজাইন আছে কালার আছে দুইটা কালার দুটো না আচ্ছা বাচ্চাদের এটা কত করে এটা রেট হলো আমরা 110 টাকা 110 120 130 140 একশো পঞ্চাশ পাঁচটা গ্রুপ পাঁচটা গ্রুপটা দাম এটা আরো নতুন এটা কি আরো নতুন হ্যাঁ এটা এটা তো খুব ভাইরাল হ্যাঁ দেখুন ভাইরাল মামা

একদম চায়না পিতা অরিজিনাল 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 চায়না আচ্ছা আচ্ছা তারপর আর কি মডেল আছে দেখি এখানে পাথর আছে পাথর এগুলো সব মেয়ে দিত না হ্যাঁ এর কালার আছে তিনটা কালার আছে তিনটা কালার যাবে তিনটা আমাদের সাইজ আছে চারটা আচ্ছা আর ছেলেদের কি আছে এই যে এটা 60 টাকা এটা কি মেয়েদের হ্যাঁ সব মেয়েদের সব মেয়েদের ছেলেদের নাই এখানে ছেলেদের এখানে নাই আচ্ছা ছেলেদের অন্য জায়গা না আচ্ছা ঠিক আছে আমরা ছেলেদের গুলো দেখো আমরা একটু এখানে চলে আসি দেখেন তার সাথে কালেকশনে কোনো অভাব নাই প্রচুর কালেকশন আছে দেখাইলে সারা দিনই শেষ হবে না শেষ হবে না না পি দিয়ে অনেক সুন্দর অনেক সফট হ্যাঁ

এটা মাত্র একশো পাঁচ টাকা একশো পাঁচ এটা কি উঁচা জুতে আসছে না বাজারে হ্যাঁ এটা এখন শীত মুরুব্বীরা ইয়াংরা মজুদে পড়ে কয়টা কালার হয় এটা কালার হলো দুইটা দুইটা না অনেক সুন্দর মাল দারুন কালার তিনটা কালার দুইটা কালার দুইটা কালার আর কি কালার কালো বিস্কিট কালার বিস্কিট কালার কত করে দিচ্ছে এগুলো এটা মাত্র একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা তিনশো পঞ্চাশ টাকা চায়নাটা হলো তিনশো পঞ্চাশ টাকা ছেলেদের কালেকশন আছে ছেলেদের কালেকশন দেখাবো অনেক সফট এটা কি নরম হ্যাঁ অনেক সফট কত করে এগুলা

যদি না আসে তারা না আসে তাহলে স্ক্রিনে দেওয়ার মোবাইল নাম্বার থাকবে আমাদের সাথে ভিডিও কলে মাল পছন্দ করবো ব্যাংকে টাকা পাঠাবে আমরা মাল পাঠিয়ে দেব আচ্ছা ঠিক আছে আপনাকে